শুরু হচ্ছে আজকের নাটক মাতালের সংসার ভালো লাগে না রে আমার সার সংসার i yes.

ওই আমার বললো ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে বস্তাতে হবে তখন বিয়ে করে আমার জীবনটা তখন হেস হয়ে গেছে আজ বাড়িতে আসো ওর একদিন

তুই একটা মত দিনের পর দিন দিনে বাড়িতে আসবি তা অশান্তি হবে না তুই শান্তি সিরিয়াল চলবে আরে টিভি যে সবসময় সিরিয়াল দেখছো আজ পাঁচ কি মধ্যে বাড়িতে আসিস বাচ্চারা কচি বাচ্চা আছে সে কি শেখবে সে তোর মতো বাচ্চা ছেড়েছো তুই আমাকে বেশি ভালোবাসিস নয় আমার বাবু শোনা আমার জীবন তোর বাবু সোনা যদি তোর জীবন হবে তুই যদি না তোর বাবু সোনার থেকে আমাকে বেশি ভালোবাসবি তাহলে তোর বাবু সোনাকে পাশের বাড়ি বৌডি কাছে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস তাহলে আমাকে পাশের বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি যাস না কেন কত নিজ মনোবৃত্তির চিন্তা ভাবনা দেখেছ

에 <목소리나>

তোমায় ভাবে আমি কানে নাই কার রাজ্যে এই তুমি যেমন বেবাছ অমনি বেবাই মেবাই আমার একটা গাবিন বেড়ি মরে গেছে তোমার গলাটা শুনে বেবানিটা শুনে আমার বেড়িটা মনে পড়ে গেল সেই জন্যই আমি কানছি ও বাপ কি তোর শুনে দাও রে এই শালা বেড়ি তুখে কানছে তবে আর ভেবেছ না শুরু কই দে এই এই শালা মইটা তো হাড়ি তো হাড়ি কত থাকি দোহারি দোহারের মতনই আছে দুটো জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম আমাদের এখানে আমি কীর্তনার পরিবেশন করতে এসেছি আসার পথে একটা দৃশ্য দেখলাম সে দৃশ্যটা কি জানেন কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে ভাই পালা চলবে না পালা অন্য করে ঘুরি মারো পালা ঘুরিয়ে দাও

guru demir, mere purush ka <laughs> কুকুরে গুরুদেব আমার শেষ এবং আমার লাস্ট

গুরুদেব পুরুষ কার্যক্রম শেষ হয়ে গেছে

ছিল যারা <fiindling> <bad> <a |ar|> <titus>, <speaking>

আমার দু চোখে ঘুম আসে না ছাড়া যাবে না ও বন্ধুরে মদ খাওয়া ভাই ছাড়া যাবে না